তাকে দেখলে বলে দিও এই বছর আর আমি তাকে ছাড়াই শেষ হয়ে গেলাম। বইলো কিন্তু নতুন বছর নতুন কাউকে ভালোবাসবো। তোমার জন্য অপেক্ষা করার এটাই শেষ ডিসেম্বর। আমি যাকে ভালোবেসেছি তাকে তো আমি পাইনি, এখন যে আমাকে ভালোবাসে আমি কেন তার হব? তুমি চাইলে ছেড়ে যেতে পারো আমাকে, কিন্তু আমি চাই তুমি ছেড়ে না যাও আমাকে। একজন নারী তার শখের পুরুষের সমস্ত অন্যায় ভুল কোনো না কোনো একদিন অবশ্যই মাফ করে দিতে হয়, যদি আপনার ভুল কোনো দ্বিতীয় নারী না হয়।
আমি তোমাকে ভালোবেসে কিছুটা এমন করে যাব,
হয়ে যাব সুগন্ধি আর বাতাসে মিশে যাব।
যদি আমাকে ভুলতে চাও।
তো নিঃশ্বাস বন্ধ করে নিও তোমার, নয়তো তোমার নিঃশ্বাসের সাথে হৃদয়ে ঢুকে যাব। গায়ে ফুলের সুগন্ধ নিয়ে কেউ জন্মায় না, তার জন্য পারফিউম লাগে। আর তাছাড়া গায়ের নিজস্ব আলাদা একটা গন্ধ থাকে, আর সেই গন্ধ নাক দিয়ে শুকে যদি আপনার নাক কুঁচকে যায় তাহলে ভালোবাসা বাদ দিন, এটা ভালোবাসা না। ভালোবাসার মানুষ কম বেশি সবাই বেমান হয়, একদিন না একদিন ঠিকই ছেড়ে যায়। এখানে ডিসেম্বরে কোনো দোষ নেই। জানুয়ারির এক তারিখে বার্থডে, তো ওই এক তারিখে আমাকে আমার ফ্রেন্ড ট্রিট দিবে, মানে সে এমন সারপ্রাইজ দিবে যা আমি আর এর আগে কখনোই পাই নাই। তো এর অ্যাকাউন্টটা মেনশন করা আছে, ওই অ্যাকাউন্টের মধ্যে ফলো করবেন সবাই। কি এমন ট্রিট দেয় আমি দেখতে চাই, আর আপনারাও দেখবেন। যদি ট্রিট পছন্দ না হয় এই ভালোবাসা সুন্দর এবং পবিত্র, সেটা হোক আপনার অথবা অন্য কারোর। দেখলেন তো ছোটবেলায় বিস্কিট লাভ বিস্কিট প্রতিযোগিতা, মানে বিস্কিট এই জাম করে করে যে বিস্কিট খাওয়ার যে প্রতিযোগিতা হইতো, ওইখানে আমি ফার্স্ট হয়েছিলাম। এখন আমরা আবার ট্রাই করবো। চল গেল। জাগে নিতে পারো। ওকে নাইস।
नाम सीनो और एक थी जुन्नू रिश्ता हो जन्मों का।
আছে তুই মতো এমন কে বোঝে?
বোঝে আমার মন।